কি কপাল আমার, এত কাজ করি সারাদিন, ভাগ্যের চাকা যেন ঘুরতেই চায় না। গুরু, ভাগ্যের চাকা পরিশ্রমেই ঘোরে, আমার তো এর বাইরে কিছু জানা নেই। হ্যাঁ, ওই একই কথা তো সবার মুখেই শুনি। আমার কি মনে হয় গুরু, আমাদের এমন কিছু করা উচিত যাতে করে আমরা তাড়াতাড়ি অনেক টাকা উপার্জন করতে পারি। কি এমন কাজ? কি কাজ করলে অল্প সময়ে বেশি টাকা পাওয়া যাবে? আরে কি যে বলো গুরু, তুমি হলে আমার গুরু, তুমি যদি আমার কাছে প্রশ্ন করো তাহলে কি হবে? মাথা তো কাজ করে না রে পাগলা, কি যে করি। এ বলি কি গুরু, আমরা এক কাজ করতে পারি। কি কাজ বল দেখি। এই চলো, আমরা আজ থেকে সব কাজ বাদ দিয়ে ব্যাংক ডাকাতি করি। <laughs> কি সব বলিস, তোর খালি আজে বাজে কথা। একটু ভালো করে চিন্তা কর দেখি। এই বসে বসে মাথায় কোনো চিন্তা আসবে না গুরু। বড় লোক তো আমাকে হতেই হবে, তাতে যেভাবেই হোক। তুই খালি আমার কথা মতো কাজ কর দেখি। আমার কি, তুমি যা বলো আমি তাই করি। শোন বলাই, এখন বাড়িতে যা, ও বেলায় ঘাটে চলে আয়, দেখি কি করা যায়। ঠিক আছে গুরু, তোমার যা ইচ্ছা। কি গিন্নি, বসে আছো যে?
এখন আসার সময় হলো তোমার? রান্না করে সেই কখন থেকে বসে আছি, এই আসছো বুঝি?
আসবো তো গিন্নি, এত ব্যস্ত থাকি সব সময়।
হ্যাঁ, কি যে ব্যস্ত থাকো তা তো আমি ভালোই জানি। পেয়েছো তো ওই ভাদাইমা বলায়ের সাথে সারাদিন কুমতলব আটার।
বাজে কথা বলো না তো গিন্নি।
হ্যাঁ, আমি যা বলি তা তোমার কাছে বাজে কথাই হয়ে যায়। এখন এসো, কটা খেয়ে আমাকে উদ্ধার করো। আমার তো আর তোমার মতো ঘুরে বেড়ালে চলবে না, অনেক কাজ পড়ে আছে।
বলি শোনো গিন্নি, এত চিন্তা করো না, একদিন দেখবে আমরা কত টাকার মালিক হই।
হ্যাঁ হ্যাঁ, তা দেখা যাবে, যেদিন হবে সেদিন বলবে।
আহা, তোমার হাতের রান্না মনে হয় অমৃতের স্বাদ।
আহা, কি রসের কথা! সেই তো তিন বেলা ডাল ভাত ছাড়া কিছু জুটাতে পারো না, আবার এমন ভাবে বলছো যেন বিরিয়ানি রান্না করেছি।
<laughs> তোমার হাতের এই ডাল সিদ্ধই তো বিরিয়ানির থেকেও সুন্দর হয় গো গিন্নি। শোনো শোনো, খুব তাড়াতাড়ি আমাদের সুখের দিন আসবে।
ওরে বলাই, এসেছিস? এই তো বেলা করে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিস বল দেখি।
এই কোথায় আর ঘুরে বেড়াবো, আমি ছিলাম আমার কাজে। এখন বলো দেখি, খাবার টাবার কিছু আছে নাকি?
দেখ, ওই ওখানে খাবার বাড়া আছে, খেয়ে নে। আমার তো শরীরটা খুব একটা ভালো না বাবা, তাছাড়া বয়সও তো হয়েছে, এবার একটা বিয়ে কর বাবা।
আরে আমাকে কে মেয়ে দেবে বলো দেখি? আমার মতো ভেদামার্কা ছেলের সাথে কেউ মেয়ে দেবে না মা। আগে বড়লোক হই, তারপর দেখা যাবে।
হ্যাঁ, আমি মরি তারপরে করিস। আমার তো জীবনে একটু শান্তি দিবি নে তুই, একটু শান্তি দিবি নে।
এই দেখো মা, প্রতিদিন এক কথা শুনতে আমার ভালো লাগে না, আমাকে আর একটু সময় দাও। বুঝলে গিন্নি, বাঁশ বাগানে অনেক বাঁশ হয়ে গেছে, কিছু বাঁশ কেটে বাগানটা একটু পাতলা করতে হবে।
হ্যাঁ, তাহলে করতে হবে। তা তোমার ভাইয়ের কাছে কিছু বলেছ নাকি?
ওকে আর কি বলবো, আমি যা বলবো ও তো তাই করবে।
না, তারপরেও একবার শুনে দেখা ভালো, তা না হলে আবার পরে বলবে যে তুমি ওকে না বলেই এটা করে ফেললে।
হ্যাঁ দেখি, ওর সাথে দেখা হলে বলে দেখব। এজন্য দাটা ধার নিয়ে রাখলাম, বেশ কিছু বাঁশ বিক্রি করা যাবে।
যা ইচ্ছে করো, কিন্তু সাবধান, দুটো কথা যেন না হয়। আমার আবার মানুষের সাথে অযথা ঝগড়া চেঁচামেচি করতে ভালো লাগে না।
ঠিক আছে গিন্নি, তুমি ওসব নিয়ে চিন্তা করো না তো। দেখি যাই, আমি একটু মাঠ থেকে ঘুরে আসি। আচ্ছা বলাই, একটা কাজ করলে কেমন হয়? কি কাজ ওস্তাদ, বলো দেখি। আমি ভাবছিলাম আমাদের তো বিরাট বাঁশ বাগান আছে, আমরা যদি বাঁশ দিয়ে কিছু করতে পারি। বাঁশ দিয়ে কি করা যাবে ওস্তাদ? গাধা নাকি তুই? বাঁশ দিয়ে তো কত কিছু বানানো যায়। হ্যাঁ তা করা যায়, কিন্তু এগুলো বানাবে কি করে? শোন শোন, আমি বাঁশের ঝুড়ি বানাতে পারি, তুই বাঁশ দিয়ে কিছু বানাতে পারবি না? এ শোনো শোনো, সারাদিন ধরে ওই একটা ঝুড়ি বানিয়ে তা বিক্রি করে কয় টাকা তুমি পাবে শুনি? তাও তো মন্দ বলিসনি। আসলে মাথায় কোনো কিছু কাজ করছে না, কি যে করি। এই বলি কি, আমরা একটা কাজ করতে পারি ওস্তাদ। বল দেখি, কি বলতে চাস তুই? আমরা তোমার বাগানের বাঁশ দিয়ে নদীতে যদি একটা সাঁকো তৈরি করে দিই, আর যারা আমাদের এই সাঁকো দিয়ে নদী পার হবে তারা সবাই আমাদের টাকা দিয়ে পার হবে, তাহলে কেমন হবে?
তাতে তো অনেক বাঁশ লাগবে, আর এলাকার মানুষ কি আমাদের টাকা দিয়ে সাঁকো পার হবে? শোনো ওস্তাদ, ওই দেখো, সবাই তো নৌকা করে নদী পারাপার হয়, তাহলে তারা তো মাঝিকে পয়সা দিয়ে পার হচ্ছে, তাই না? হ্যাঁ, তা অবশ্য ঠিক। তাহলে তো সবাই খুব সহজেই এপার ওপার যেতে পারবে। হ্যাঁ ওস্তাদ, তাছাড়া আবার বলছি কি, একবার শুধু সাঁকোটা তৈরি করতে পারলে তারপর বসে বসে শুধু টাকা গোনা। বাহ, তোর মাথায় তো বুদ্ধি আছে রে পাগলা। হ্যাঁ, আমি কার শিষ্য সেটা দেখতে হবে তো নাকি? বেশ বেশ, চল চল দেখি, আমরা বড় ভাইয়ের সাথে কথা বলে দেখি সে কি বলে। বাঁশবাগানে তো তারও ভাগ আছে। এই চলো ওস্তাদ, চলো।